নতুন বৎসর দু হাজার পঁচিশ শুরু, কি বললেন রাজলক্ষ্মীজুয়েলারি ওয়াক্স কর্ণধার মধুসূদন কুইলার পুত্র বাপ্পাদিত্য কুইলা।
আগামীকাল দু হাজার পঁচিশ সালের শুভারম্ভ। দুর্গাচক রাজলক্ষ্মীজুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে আপামর জনসাধারণ সকলকে রইল শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের এই বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থভাবে চলাফেরা করুক, সারা বছর আনন্দ উপভোগ করুক এবং সেই সাথে বলবো সমস্ত ক্রেতা সাধারণকে আমাদের শোরুম অর্থাৎ পঁয়ত্রিশ বছরের শোরুম রাজলক্ষ্মীজুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে পুনরায় জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন অভিনন্দন। বাপ্পাদিত্য কুইলা, রাজলক্ষ্মীজুয়েলারি ওয়ার্কস প্রোপাইটার টন মধুসূদন কুইলার পুত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।